বিবাহবার্ষিকী উপলক্ষে 4 কেজি ওজনের মোরগ রান্না। এইগুলো টাইগার মুরগি। আমার হাজব্যান্ডের খুবই ইচ্ছা টাইগার মুরগি বড় করে খাওয়া। বেশ অনেকটাই বড় হয়েছে। এর আগে 5টা মুরগির বাচ্চা এনেছিল, 4টা মোরগ আর একটা মুরগি। 3টা মোরগ আমরা খেয়েছি, একটা মোরগ একটা মুরগি রেখে দিয়েছিলাম। মোরগটা রেখে দিয়েছিলাম বিবাহবার্ষিকীর জন্য, আর মুরগিটা রেখে দিয়েছি। মুরগিটা একটানা 3 মাস ধরে ডিম পাড়ছে। ওই মুরগির সাথে আরও কিছু মুরগির বাচ্চা নিয়ে আসবো, যাতে আমাদের আর মুরগির ডিম কিনতে না হয়। মাংস কাটা হয়ে গেছে, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। মাংস রান্না করব মাখিয়ে। মাংস নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটো কুচি, আর দিয়েছি আদা রসুন বাটা, জিরা, তেজপাতা, গরম মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো আর সরিষার তেল। মাংসটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি গরম জল আর আলু। নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। মাংস রান্না করা হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে 5 মিনিট রেখে দেব। এবার নামিয়ে নিলেই হয়ে যাবে টাইগার মুরগির মাংস রান্না।